Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
নারায়ণগঞ্জ জেলা প্রশাসক জাহিদুল ইসলাম মিয়ার গৃহীত কর্মসূচি গ্রিন অ্যান্ড ক্লিন নারায়ণগঞ্জ কর্মসূচির আওতায় রূপগঞ্জে ১০,০০০ বৃক্ষরোপণ, থানা ভবন পরিদর্শন, সড়ক উদ্বোধন সহ নানা কর্মসূচি পালন হয়েছে। মঙ্গলবার ২৭ মে বেলা ১১টা থেকে দিনব্যাপী উপজেলার তারাবো পৌরসভায় পৌর স্কুল পরিদর্শন, গোলাকান্দাইলে বৃক্ষরোপণ ও সড়ক উদ্বোধন, উপজেলা নির্বাহী অফিস ও রূপগঞ্জ থানা পরিদর্শন সহ তিনটি ইউনিয়ন ভূমি অফিস পরিদর্শন করেন জেলা প্রশাসক জাহিদুল ইসলাম মিয়া। এ সময় উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলাম, সহকারী কমিশনার ভূমি তরিকুল ইসলাম, পূর্বাচল রাজস্ব সার্কেল ও সহকারী কমিশনার ভূমি তাসবির হোসেন, গোলাকান্দাইল ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নাসির মিয়া, উপজেলা বিএনপির সহসভাপতি আব্দুল মতিন, রূপগঞ্জ থানার officer in charge Liaquat Ali, Bhulta police ফাঁড়ির ইনচার্জ ইন্সপেক্টর মোখলেস উদ্দিন সহ অনেকে। এ সময় জেলা প্রশাসক জাহিদুল ইসলাম মিয়া বলেন, নারায়ণগঞ্জ শহরের পাশাপাশি রূপগঞ্জে আমরা আজ গ্রিন অ্যান্ড ক্লিন কর্মসূচির আওতায় ১ কিলোমিটার জায়গায় গাছ লাগালাম। আরও ১৫,০০০ গাছ লাগানো হবে। স্কুল কলেজের শিক্ষার্থীদের উৎসাহিত করার জন্য ব্যাগ ও ক্রীড়া সামগ্রী বিতরণ করেছি। থানা কমপ্লেক্সে এসে পুলিশ অ্যাক্টিভিটিস পরিদর্শন করলাম। এখানে শিল্পনগরী হওয়ায় ঢাকা সিলেট মহাসড়কের অংশে যানজট সমস্যা, জমি দখল, পরিবেশ দূষণের ঘটনা নিত্য ঘটে। এসব নিয়ে প্রশাসন কাজ করবে। আমি সবাইকে বেশি বেশি গাছ লাগিয়ে পরিবেশের ভারসাম্য রক্ষা করার আহ্বান জানাচ্ছি। সবার সহযোগিতা পেলে আমরা নারায়ণগঞ্জকে গ্রিন অ্যান্ড ক্লিন সিটি এবং পুরো জেলাকে গ্রিনে রূপান্তরিত করতে পারব। এ সময় রূপগঞ্জ থানা পুলিশের পক্ষ থেকে জেলা প্রশাসক জাহিদুল ইসলাম মিয়াকে গার্ড অব অনার দেওয়া হয়। নারায়ণগঞ্জের রূপগঞ্জ এলাকা থেকে মুশফিকুর রহমান, Live 24 News.
এর মধ্যে আমাদের দুটি শিক্ষা প্রতিষ্ঠান ছিল। আমরা কিছু ডেভেলপমেন্ট ওয়ার্ক দেখলাম এবং সেখানে আপনারা জানেন যে গ্রিন অ্যান্ড ক্লিন একটা কর্মসূচি আমরা গ্রহণ করেছি। সেই কর্মসূচির আলোকে আমরা ১ কিলোমিটার রোডে আমরা গাছ লাগালাম। এর পাশাপাশি আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ব্যাগ এবং যাতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রছাত্রীরা যাতে আনন্দ পায়, যাতে উৎসবমুখর একটা পরিবেশ সৃষ্টি হয়, সেজন্য আমরা ক্রীড়া সামগ্রী বিতরণ করলাম। এর পাশাপাশি আমরা থানা কমপ্লেক্সে আসলাম এবং তাদের যে অ্যাক্টিভিটিস আছে সেগুলো আমরা পর্যবেক্ষণ করলাম।
এছাড়া আমাদের ইউনিয়ন পরিষদ অসঙ্গতি বিষয়টি এরকম যে আমরা ট্রাফিক জ্যামের বিষয়টা আমার কাছে মনে হয়েছে এটি আমাদের কাজ করতে হবে। আমরা অনেক অবৈধ যান যেগুলো রাস্তায় বের হয়েছে, যেগুলো চলছে, সেগুলোর বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি এবং আমি এখানে যারা আইন শৃঙ্খলার সাথে আছে তাদেরকেও আমরা বলে যাব যে অবৈধ অটো যেগুলো আছে সেগুলোর জন্য আমরা ব্যবস্থা নেই। আর ঈদকে সামনে রেখে আমরা আসলে অনেকগুলো গত ঈদ উল ফিতরে যেভাবে আমরা পরিকল্পনা নিয়েছিলাম, যেখানে অধিক পরিমাণে পুলিশ ফোর্স আমরা ডিপ্লয় করেছিলাম এবং আমাদের স্বেচ্ছাসেবক যে ইয়াং ছাত্র তারাও ছিল, এবারও সেভাবেই থাকবে। এবং ইনশাল্লাহ এছাড়া এবার হাটগুলোতে আমরা প্রত্যেকটা হাটেই আমরা নিরাপত্তা বলয় তৈরিতে ইতিমধ্যে আমরা আনসার নিয়োগ করেছি এবং আমরা হাটগুলোতে যাতে জাল টাকা কেউ না নিয়ে আসে সেজন্য আমরা যারা হাট গ্রহীতা থাকবে তাদেরকে বলেছি জাল টাকার মেশিন রাখতে, যাতে মানুষ কোনোভাবেই প্রতারিত না হয়। পুলিশ এবং কোস্টগার্ড তাদেরকে বলেছি ইতিপূর্বে একবার যেগুলো যে নৌকায় যে আমাদের গরু ছাগল যেগুলো আসে সেগুলো একবার নৌকাডুবি হয়েছিল, যাতে এই ধরনের ঘটনা আর না ঘটে, যারা নিরাপদে যেন তারা এই হাটগুলোতে নৌকা নিয়ে আসতে পারে, গরু নিয়ে আসতে পারে।
এই রূপগঞ্জ আপনি থানায় আসলে পরিদর্শন করতে রূপগঞ্জবাসীর জন্য স্যার কী ধরনের মেসেজ থাকবে আপনি সামনে রেখে স্যার?
রূপগঞ্জবাসীর কাছে আমার মেসেজ হচ্ছে, আমরা সবাই একটা উন্নত রাষ্ট্র চাই, উন্নত সমাজ ব্যবস্থা চাই। আমরা কাজ করে যাচ্ছি, আমাদের সরকারি বাহিনীও কাজ করে যাচ্ছে, কিন্তু আমাদের প্রতিটি নাগরিকের যে দায়িত্ব আছে তারা যেন তাদের দায়িত্ব করে।